হ্যাঁ, তো দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা যারা ITI নিয়ে পড়াশোনা করতে চাইছো তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? দেখো, তোমরা কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেকেই হচ্ছে ITI কলেজে চান্স পাওনি, ঠিক আছে? দেখো, গভর্নমেন্টে যারা ভেবেছিলে যে হ্যাঁ আমি গভর্নমেন্টের চান্স পেয়ে যাব, দেখো অনেকেই কিন্তু গভর্নমেন্টের চান্স পেয়েছো, দেখা গেলো কলেজটা কিন্তু অনেকটা দূরে হয়ে গেছে বা নিজেদের পছন্দের ট্রেড হয়তো পাওনি বা অনেকে কলেজেই চান্স পাওনি, ঠিক আছে? মানে কলেজ আর ট্রেড নিয়েই চান্স পাওনি। তো তারা হয়তো পরবর্তী মানে পরে আইএমসি কোটায় ভর্তি হতে চাইছিলে, কিন্তু শেষ মুহূর্তে কি হয় আইএমসি কোটায় সিট থাকে না। তো যে কারণে হয়তো দু হাজার পঁচিশ সালে তোমরা অনেকেই পড়তে পারোনি। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা যারা পড়াশোনা করতে চাইছো ITI নিয়ে, দেখো ITI এর কিন্তু প্রচুর ডিমান্ড বেড়ে গেছে। এখন ITI কি? ITI হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, মানে ইন্ডাস্ট্রির মধ্যে তোমাদের যে কাজগুলো, মানে তোমরা যে যে কাজগুলো ইন্ডাস্ট্রির মধ্যে করবে সেই সমস্ত কাজগুলো কিন্তু তোমাদের ইনস্টিটিউটে শেখানো হবে, ঠিক আছে? তো এখন হচ্ছে কারিগরি শিক্ষা, মানে এই হাতে কলমে শিক্ষা। দেখো ITI তোমরা যদি পড়তে চাও, ITI কিন্তু অনেক ট্রেড রয়েছে, Electrician, fitter, R A C, I T, Surveyor, D M C, Welder, এছাড়াও অনেক ট্রেড রয়েছে, ঠিক আছে? তোমরা যদি একটু ঘেঁটে দেখো তাহলে কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পেরে যাবে। দেখো, তোমাদের হয়তো তোমরা যারা যারা রেল চালাতে চাইছো, মানে লোকো পাইলট হতে চাইছো, তাদের জন্য কিন্তু ITI নিয়ে পড়তে হবে। বা তোমরা ঝালাইয়ের কাজ, ঠিক আছে, মানে ওয়েল্ডিং করতে চাইছো, ওয়েল্ডিং করার জন্য কিন্তু তোমাদের Welder নিয়ে পড়তে হবে, ঠিক আছে? এছাড়াও কম্পিউটারের একটু বেশি যদি নলেজ চাও, তোমাদের কিন্তু IT নিয়ে পড়তে হবে। IT মানে হচ্ছে ইনফরমেশান টেকনোলজি। দেখো এখন কিন্তু RAC ডিমান্ড ভালোই রয়েছে, গ্রাম এলাকায় বাদ দাও, শহর এলাকায় তো প্রচুর ডিমান্ড আরএসির, মানে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, তো এর কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, ঠিক আছে? তো যে কারণে RAC নিয়েও পড়তে পারো তোমরা, ঠিক আছে? তো এখন দেখো গরমকালেও এসি চলে, শীতকালেও এসি চলে, শহর এলাকায় কি তোমরা নিশ্চয়ই জানো আরএসির ডিমান্ড ভালো রয়েছে। এবারে সবথেকে ভালো ডিমান্ডের ট্রেড হচ্ছে ফিটার এবং Electrician, এই দুটো ট্রেড তো ভালোই ডিমান্ড রয়েছে। এছাড়াও আর বাকি ট্রেডগুলোরও কিন্তু ভালো ডিমান্ড রয়েছে। এবার তোমাদের সবার প্রথমে জানতে হবে যে আমি এই ট্রেডটা নিয়ে পড়লে আমি কোন লাইনে যাব, কোন দিকে এগোবো। তোমরা অনেকেই বলো দাদা আমি কোন ট্রেডটা নিয়ে পড়বো, কোন ট্রেডটা ভালো হবে। সবার প্রথমে নিজেকে যাচাই করতে হবে। দেখো আমরা মাধ্যমিক যখন দিয়েছিলাম, মাধ্যমিকের আগে আমরা কিভাবে পড়াশোনা করতাম বলো তো? অনেকগুলো সাবজেক্ট আমরা পড়তাম, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তারপর হচ্ছে সংস্কৃত, হিন্দি, এগুলো অনেক অনেক স্কুলে আছে, আবার অনেক স্কুলে নেই, ঠিক আছে? তো এইরকম কিন্তু আমরা সাবজেক্টগুলো পড়ে এসেছি। এবারে কি হয়, মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক যখন দিতে যাই তখন কিন্তু আমাদের সাবজেক্ট চয়েস করতে হয়। কীরকম, ধরো কেউ আর্টস নিয়ে পড়ছে, কেউ সায়েন্স নিয়ে পড়ছে, কেউ কমার্স নিয়ে পড়ছে, এরকম ভাগ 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 এরকম ভাগ হয়ে যায় উচ্চ মাধ্যমিক দেওয়ার সময়। তারপরে কি হয়, কলেজে গেলে আমরা কি করি না, কেউ অনার্স নিয়ে পড়ছে, কেউ পাশে পড়ছে, এরকম হয় তো। কিন্তু এই আইটিআইটা কি তোমরা পড়তে পারবে। আইটিআই এ দুটো গ্রুপ রয়েছে, একটা হচ্ছে এম গ্রুপ, একটা হচ্ছে ই গ্রুপ, ঠিক আছে। যারা হচ্ছে এইট পাস করে পড়াশোনা করতে চায় আইটিআই নিয়ে, মানে ধরো এইট পাস কেউ করেছে, তারপরে আইটিআই নিয়ে পড়তে চাইছে, সেও কিন্তু পড়তে পারবে, ঠিক আছে। আর যারা হচ্ছে মাধ্যমিক দেওয়ার পর আইটিআই করতে চাইছে তারাও পড়তে পারবে। যারা হচ্ছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আইটিআই পড়তে চাইছে তারাও কিন্তু আইটিআই নিয়ে পড়তে পারবে। এবারে মাধ্যমিক মেন কথা আইটিআই এ মাধ্যমিকটাই লাগে, মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট এগুলোই কিন্তু লাগে, ঠিক আছে। তো আরও ভালোভাবে ডিটেলস আমি ধীরে ধীরে তোমাদের বলবো, আইটিআই সম্পর্কে অনেক কিছু ডিটেলসে বলতে চলেছি আমি। আর তোমরা আমার কাছ থেকে যদি বেশি কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা আমার সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক থাকলো। আচ্ছা, তো সবার প্রথমে তোমাদের বলি, দেখো তোমরা কিন্তু আগের বছর মানে দু হাজার পঁচিশ সালে আইটিআই নিয়ে যারা পড়াশোনা করতে চাইছিলে, মানে গভর্নমেন্টে চান্স পেতে চাইছিলে যারা, হয়তো যারা চান্স পাওনি, এবছর কি করতে পারো তোমরা, ধরো এবছর চান্স পাওয়ার সম্ভাবনাও খুবই কম, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যেতে পারো। এবারে আরেকটা বিষয় তোমাদের আমি বলি, যেটা হচ্ছে তোমাদের কিন্তু গভর্নমেন্টে চান্স পেতে গেলে ভালো নাম্বার দরকার হয়, এবং যাদের কম নাম্বার রয়েছে তারা যদি রিস্ক না নিতে চাও তাহলে তোমরা কিন্তু প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো প্রাইভেট কলেজ থেকে থাকে, যদি তোমাদের পছন্দের ট্রেড থাকে, যদি তোমাদের ওই কলেজটা ভালো লাগে, তাহলে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে, যাদের কম নাম্বার রয়েছে। এবারে কি হয় দেখো, প্রত্যেকটি কলেজে কিন্তু গভর্নমেন্ট কোটা থাকে আর আইএমসি কোটা থাকে। আইএমসি কোটা মানে হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা, ঠিক আছে, মানে গভর্নমেন্ট হচ্ছে সরকারি আর আইএমসি হচ্ছে প্রাইভেট, প্রত্যেকটি কলেজে রয়েছে। এবার আইএমসি কোটাটা কি বলতো, দেখো গভর্নমেন্টে যারা ভালো নাম্বার পেয়ে চান্স পায় তাদের জন্য গভর্নমেন্ট, আর যাদের কম নাম্বার থাকে, যারা চান্স পায় না গভর্নমেন্টে, তাদের জন্য কিন্তু এই প্রাইভেট কোটা, আইএমসি কোটা, যাদের হচ্ছে টাকা দিয়ে পড়তে হয়, ঠিক আছে। সেম একই জিনিস আরও ভালোভাবে ডিটেলসে আমি তোমাদের ধীরে ধীরে বলবো, তোমরা সবই জানতে পারবে আমার ভিডিওগুলো দেখতে থাকলে, ঠিক আছে। এছাড়াও পলিটেকনিক নিয়ে বলবো, প্লাস হচ্ছে আরও অনেক কিছু। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি যে তোমরা ধরো অনেকে ফার্স্ট ইয়ারে পড়ছো বা অনেকে ফার্স্ট ইয়ারে পাস আউট করে সেকেন্ড ইয়ারে পড়ছো, দেখো অনেকেই কিন্তু আইটিআই এ হচ্ছে তোমার বই পায় না, ঠিক আছে, অনেক কলেজেও বই পায় না, বা যারা পড়তে চায় অনেক দূরে, মানে ধরো কলেজ স্ট্রিটে গেল সেখানেও বই পেলো না, বা মানে আইটিআইয়ের বইগুলো পাওয়া খুবই টাফ হয়ে যায়, ঠিক আছে। তো নো চাপ, কাউকে চাপ নেওয়ার দরকার নেই। তোমরা যদি বই কিনতে চাও নিমি বা এশিয়ান পাবলিশার্সের বই, আমার সঙ্গে যোগাযোগ করো, বই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
আর আরেকটা কথা, তোমরা হয়তো অনেকেই ITI নিয়ে পড়াশোনা করতে চাইছো কিন্তু কোচিং তোমরা হয়তো পাও না, ঠিক আছে? যে কোচিংয়ে পড়তে চাইছি বা ভালো টিচারের কাছে পড়তে চাইছি, তো তোমরা হয়তো পাও না। আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করো, অনেক ভালো ভালো টিচার রয়েছেন, ঠিক আছে? তোমাদের সঙ্গে যোগাযোগ আমি করিয়ে দেবো, ঠিক আছে? তো আরেকটা বিষয় যেটা হচ্ছে, যারা গভর্নমেন্টে চান্স পেতে চাইছো তোমাদের তো ফর্ম ফিল আপ শুরু হয়ে যে মানে খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, তো সব আপডেট তোমাদের দিয়ে দেবো। এবারে প্রত্যেকটি ভিডিওতে আমি বলেও দেবো যে তোমরা হচ্ছে গভর্নমেন্টে কীভাবে চান্স পাবে, কী কী লাগে, কী কী ডকুমেন্টস লাগে, কীভাবে সাবমিট করবে, কত টাকা লাগে, সরকারি কলেজে কত টাকা লাগে, প্রাইভেট কলেজে কত টাকা লাগে, সব ধীরে ধীরে আপডেট তোমরা পেয়ে যাবে। আর তোমাদের আরও বিষয়গুলো আমি ভালোভাবে ডিটেলসে বলবো, চয়েস ফিলিং কীভাবে করবে, কাউন্সিলিং কীভাবে করবে, সব ধীরে ধীরে আপডেট তোমরা পেয়ে যাবে। চ্যানেলটা ফলো রেখো, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? যদি ইউটিউব চ্যানেলে দেখো সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজে দেখলে ফলো করে রাখো, ঠিক আছে? তো যাই হোক, আরও অনেক ডিটেলসে ভিডিও আসছে খুব শীঘ্রই। তো আগে থেকে গভর্নমেন্টের যারা চান্স পেতে চাইছো তোমরা কিন্তু আগে থেকে প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, যে ভালো নাম্বার আছে তোমাদের, যাদের ভালো নাম্বার রয়েছে কমেন্ট করে জানাতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো ইনস্টাগ্রামে। আর তোমাদের যাতে আরও বেশি কিছু তোমরা জানতে পারো তার জন্য ডেসক্রিপশানে হেল্পলাইন নাম্বার দিয়ে দিলাম, তোমরা কল করে আরও বেশি কিছু জেনে নিতে পারো, ঠিক আছে? আর তোমাদের বলার বলতে যারা অনেকটাই কম নাম্বার পেয়েছো, অনেক কম নাম্বার পেয়েছো, অনেক কম নাম্বার, ঠিক আছে, থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টেরও কম নাম্বার যারা পেয়েছো বা থার্টি পার্সেন্ট অ্যাভাব এরকম নাম্বার রয়েছে যাদের, তারা কিন্তু সরাসরি প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যেতে পারো। কারণ মানে যদি না রিস্ক নিতে চাও যে না আমার পক্ষে ঠিকঠাক লাগছে না, আমি প্রাইভেট কলেজেই ভর্তি হয়ে যাই, বাড়ির কাছে মানে বাড়ির আশেপাশে কলেজ রয়েছে, ভালো ট্রেডও রয়েছে, আমি ভর্তি হয়ে যেতে চাইছি, তাহলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো যদি রিস্ক না নিতে চাও। এবার রিস্ক নিয়ে যদি তোমরা যে চাও যে হ্যাঁ আমার কম নাম্বার রয়েছে, আমি গভর্নমেন্টে চান্স নেবো, একবার ফর্ম ফিল আপ করবো, কাউন্সিলিং চয়েস ফিলিং করবো, তোমরা করতে পারো, ঠিক আছে? এবার যাদের কম নাম্বার রয়েছে তাদের ক্ষেত্রেই আমি বলছি যে যদি না রিস্ক নিতে চাও তাহলে তোমাদের আশেপাশে যদি কলেজ থাকে তোমরা কিন্তু ভালো ট্রেড নিয়ে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে?